Audio Jungle.
Ajker Rashifal 3 May 2024 শুক্রবার, তিথি কৃষ্ণ নবমী, জন্মরাশি হল মকর, সূর্যোদয় সকাল 5টা 7, সূর্যাস্ত বিকাল 5টা 59। মেষ রাশি রাশিফল। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবে। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূলে থাকবে। আজ বাড়ির গুরুজনদের নিয়ে বিশেষ কিছু চিন্তাভাবনা করতে পারেন। উচ্চশিক্ষায় বাধার মুখে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে। নিজের ধৈর্যের প্রশংসা পেতে পারেন। সংসারে ব্যয় নিয়ে চিন্তা করতে হবে। আজ বিশেষ কোনো পরিবর্তন লক্ষ্য করবেন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য মোটেও ভালো যাবে না। খরচ কম করুন। পরিবারের মধ্যে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দিনটি খুব কষ্টের হতে পারে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। বৃষ রাশি রাশিফল। প্রতিবেশীর সঙ্গে বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সাথে ঝামেলা বাঁধতে পারে। ব্যবসায় লোকের সাথে বিবাদ বাঁধতে পারে। সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আত্মীয়দের সাথে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের নিয়ে মানিয়ে চলতে হবে। দাম্পত্য কলহ বাঁধার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের সকলের সাথে একটু বুঝে চলুন। পেশাগত ক্ষেত্রে যথেষ্ট মূল্য দিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মিথুন রাশির রাশিফল। কোনো ব্যক্তির সাথে আজ কাজে যোগ দিতে পারেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যা মিটে যাবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর সঙ্গে আজ কোনো ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রু মোকাবিলা করুন। গুরুজনের স্বাস্থ্যের উন্নতি হবে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। প্রশাসনিক দায়িত্ব ব্যাঘাত ঘটতে পারে। এই রাশির ব্যক্তিদের আজ চিন্তায় ফেলতে পারে। পুরনো ব্যথা বাড়তে পারে। মিথুন রাশির ব্যক্তিদের আজ সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্র ওঠানামা করবে। পরিবারের নিয়ে দুশ্চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে সামান্য বাধার সম্মুখীন হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 4।
কর্কট রাশি রাশিফল, অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কোনো কাজ পণ্ড হতে পারে। উচ্চ পরিকল্পনায় সফল হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকায় ভালো হবে। চক্ষু পীড়ায় ভোগান্তির যোগ রয়েছে। ভ্রাতৃত্ব বিরোধের যোগ রয়েছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়দের সমাবেশ হতে পারে। নিজের মেধা দেখানোর সুযোগ পাবেন। সামাজিক কাজে বেশি না জড়ানোই ভালো হবে। মানহানি হতে পারে। কর্কট রাশি ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পরিমাণ বেশি থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে দিনটি খুব ভালো থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। সিংহ রাশি রাশিফল, প্রেমের বিষয়ে আজ খুব ভাবনা চিন্তা করে আগাতে হবে। আজ বিনিয়োগ চিন্তাভাবনা করে করুন। কর্মক্ষেত্রে চাকরি সুনাম পাবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। কোনো কাজের আজ চেষ্টা করতে পারেন। বাড়িতে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। রাস্তায় ছোটোখাটো কোনো আঘাত লাগতে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন। পরিবারে কোনো সদস্যদের সাথে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ সকলের সহযোগিতা পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। কন্যা রাশির রাশিফল, স্ত্রীর জন্য বিশেষ কাজে সুযোগ পাবেন। দুস্থ কোনো ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। গৃহ নির্মাণে বাধার মুখে পড়তে পারেন। সপরিবারে ভ্রমণে যেতে পারেন। যানবাহনে চলাচলে বাড়তি সতর্কতার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ বাধার মুখে পড়তে পারেন। পরিবারের ক্ষেত্রে দিনটি আনন্দের হবে। পেশাগত ক্ষেত্রে আজ ভাগ্য ভালো থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। তুলা রাশির রাশিফল, মাতৃস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। পরিশ্রমে সুফল পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথা বলায় বিবাদের যোগ রয়েছে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কর্মস্থানে নিজেকে একটু মানিয়ে চলতে হবে।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। খরচ একটু বুঝে করুন। পরিবারের ক্ষেত্রে একটু চাপ থাকবে। পেশাগত ক্ষেত্রে দিনটি তেমন একটা ভালো হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃশ্চিক রাশির রাশিফল, কোনো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনার কোনো আচরণ কারো খারাপ লাগতে পারে। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কোনো কাজে সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। কোনো জটিলতা আপনাকে ভোগাতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারে কোনো বিবাদের সম্ভাবনা নেই। পেশাগত ক্ষেত্রে আজ দোটানায় পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। ধনুরাশির রাশিফল, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের বুদ্ধি ঠান্ডা রেখে চলতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কে রুক্ষতা বাড়বে। বিশেষ কোনো আলোচনা থাকলে তাড়াতাড়ি সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ রয়েছে। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম বাড়বে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষ কোনো কাজের আজ সুযোগ পেতে পারেন। বাড়ির দায়িত্ব পালনে সক্ষম হবেন। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দিনটি খুব খারাপ যাবে না। পরিবারের ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মকর রাশির রাশিফল, ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল বাড়বে। কাউকে কোনো পরামর্শ আজ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য শরীর খারাপ হবে। মানুষের সেবায় শান্তি পাবেন। গুরুত্বপূর্ণ কাজ বিপত্তি ডেকে আনতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি শুরু হতে পারে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারোর কাছ থেকে সাহায্য পাবেন না। পরিবারের সঙ্গে দিনটি আনন্দে কাটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে অন্যের কাছ থেকে সাহায্য নিতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5।
কুম্ভ রাশির রাশিফল, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারে। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু নজর দিতে হবে। স্ত্রীর সাথে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। নিজের উপায় রেখে চলতে হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো কোনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতন ব্যবহার পাবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চিন্তা বাড়তে পারে। পরিবারের সঙ্গে কেউ আপনাকে আজ সাহায্য করতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ দিনটি ভালোই যাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। মীন রাশির রাশিফল, সকালের দিকে খুব বুঝে কথা বলতে হবে। সন্তানদের নিয়ে কলহের সৃষ্টি হতে পারে। আইনি কোনো সমস্যার মুখে পড়তে পারেন। নিজের প্রতিভার বিকাশ আজ না দেখানোই ভালো হবে। কোনো ভয় আপনার বুদ্ধিকে নষ্ট করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে। বাড়ির বড়দের নিয়ে একটু চিন্তা থাকবে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ নিতে হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে একটু চিন্তাভাবনা করে চলতে হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। ভালো থাকুন, সুস্থ থাকুন।